যিকরুল্লাহ, দুরূদে পাক, আল্লাহ রাসূলের কথা যদি রব্বে করিম কবুল করে, এখান থেকে প্রতিধ্বনি শুরু হবে, সেটার আগুনের লেলিহান ফিলিস্তিনে গিয়ে উঠবে ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আল্লাহ কবুল করুক। আছেন আছেন আছেন। এই যুবক, যদি রক্ত ঝরাতে হয় দিতে রাজি আছি? আমরা তো সেই জাতি যারা 1952 সালে ভাষার জন্য রক্ত দিয়েছি। আওয়াজ কমেছে মানি না, ঠিক কিনা বলতে হবে? আমরা তো সেই জাতি যারা 1972 সালে আমাদের বাপদাদারা দেশের জন্য রক্ত দিয়েছি। আমাদের বাপদাদারা রক্ত দিয়েছে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং নয়। লাগে যদি ফিলিস্তিনে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসার জন্য আমাদেরকে যদি প্রাইম মিনিস্টার সুযোগ দেয়, আমরা বাঙালি জাতিরা এমন জাতি যদি দেশের জন্য ভাষার জন্য রক্ত দিতে পারি, আল্লাহ রাসূলের জন্য কি করতে পারি সারা বিশ্বের মুসলমানকে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সারা পৃথিবীর ইহুদি নাসারাদেরকে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ঠিক না? ঠিক না? এই দেশ থেকে গিয়ে দরকার বলে হিন্দুস্তানে বর্ডার উঠিয়ে দিলে, বাংলাদেশ থেকে মুসলমানরা গিয়ে, মুসলমানরা সমস্ত পৃথিবীর মুসলমানরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারকু, যদি এক হতে পারি, বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, সৌদি আরব, জাজিরাতুল আরব, মালয়েশিয়া, আবু ধাবি, যত রকম দুবাই, কাতার, মালয়েশিয়া থেকে শুরু করে তুর্কি, আফগানিস্তান, ফিলিস্তিন, সমস্ত বিশ্বের যত আর্মি বেডিয়ারগুলি আছে, প্রশাসনিক বাহিনী মুসলমানরা আছে, যদি এক কাতারে আছে, ইহুদি নাসারা সারা পৃথিবীর মধ্যে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এই দেশ থেকে গিয়ে ফিলিস্তিনের মধ্যে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসাকে হেফাজত করতে রাজি আছি। ইমামে হোসাইনের মতো, সাহাবায়ে রাসূলদের মতো রক্ত দিয়ে গোসল করে হলো আমাদের প্রথম কেবলাকে হেফাজত করতে রাজি আছি ইনশাআল্লাহ। দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন, রাজি আছে কিনা মুসলমান বলেন। আল্লাহ রাজি তো? আওয়াজ না, রাজি তো? আজকে ব্যাটারি চার্জ দিতে আসছি, এই চার্জ যাতে 2-4-5 বছর থাকে অন্তত ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আজকে চার্জ দিয়ে দিব যাতে এই চার্জ না ক্ষয় হয়। মুসলমানদেরকে সময় হয়েছে এক হওয়ার, ঠিক না? আমরা প্রতিদিন মাদ্রাসা যাওয়ার সুযোগ হয় না, এটাই আমাদের মাদ্রাসা। এই মাহফিলগুলি আমাদের মাদ্রাসা, এগুলো এন্টারটেইনমেন্টের জায়গা নয়, এগুলো বিনোদনের জায়গা না। এখান থেকে আমরা শিখবো কিভাবে রসুলের প্রেমে আসক্ত হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদাতের জাম পান করতে হয়, ঠিক না? রব্বে করিম যাতে আমাদের উপর খাস নিগাহে কারাম এলাকার মধ্যে রহমত বর্ষণ করে। আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনে পাক থেকে কিছু কথা হবে, হাদিসে মুবারাকা থেকে কথা হবে, জীবনটা পরিবর্তন করার নিয়ত করবে ইনশাআল্লাহ। আজকে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করতে পারবো তো ইনশাআল্লাহ। কোরআনে পাকে রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলেন ওগো হাবিব, বলে দিন যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ পড়ো। কাকে ভালোবাসতে চায়? আওয়াজ কমেছে, কাকে?
যুবক যুবতীরা এখন দুনিয়াদারির মধ্যে যে গ্রাস খেয়ে আছে, যে ভালোবাসার দাওয়া করছে, যে ভালোবাসার কথা বলছে, যুবক তাকে জিজ্ঞেস করবেন আজ কি ইয়া আজ খার, তাকে জিজ্ঞেস করুন তুমি আমাকে ভালোবাসো। ভালোবাসার দাওয়া যারা করে বলে আমি তোমাকে এমন ভালোবাসি, তুমি চেয়ে দেখো চাঁদ, তোমার জন্য চাঁদ তারা কেড়ে আনবো। এই ভ্যালেন্টাইন দিনের একদিনের ভালোবাসার মতো ফেক লাভ, এই স্বার্থপরতার দুনিয়াতে আপনাকে এই ভালোবাসার দোহাই দিয়ে যারা আপনাকে ভালোবাসার নামে যারা প্রতিহিংসা, ভালোবাসার নামে যারা দুঃখ দিয়ে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করবেন, ভালোবাসা যদি প্রমাণ করতে হয় কিছু লাগবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যু যখন আমার কাছে আসবে, আমাকে যখন সবাই তালাক দিয়ে ছেড়ে দিবে, অন্ধকার কবর রাত্রিতে নেমে মাটি চাপা দিয়ে চলে আসবে, ওই ভালোবাসার মানুষটাকে জিজ্ঞেস করেন, মা বাবা হোক, স্বামী স্ত্রী হোক, ভালোবাসার মানুষ হোক, এই দুনিয়াদারি ভালোবাসার সন্তান হোক, বন্ধু বান্ধব হোক, তাদেরকে জিজ্ঞেস করেন, ভালোবাসা প্রমাণ হয়ে যাবে যখন অন্ধকার কবরে রেখে আসবে। আমার সাথে একদিন নয় এক ঘন্টা থাকো, সেদিন প্রমাণ হয়ে যাবে হাকিকতের ভালোবাসা কি, ঠিক কিনা? এই দুনিয়ার আপন জন আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই, ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবী এই মেরাজ রজনীতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলেছেন সুবহানাল্লাহ, আমি আল্লাহ আমি নিজের জাতে পাকের প্রশংসা করছি। মুঝ খুদা কো ইতনা নাজ है कि मेरे बंदा मेरे महबूब मेरे पास है। उन्होंने जिक्र से फिक्र किया जब रब करीम ने उनके हबीब को अदना में काबा कौसैन में बुलाया था, उस मकाम में रब्बुल आलमीन से रहमतुल आलमीन ने एक सवाल किया था। আমার রব্বে করিমের কাছে মেরাজ রজনীতে রজব মাহিনাতে যখন মদিনাওয়ালা একটা প্রশ্ন করেছিলেন, ওগো রব্বে করিম, শুনেছি সমস্ত নবীদের উম্মতের কবরের মধ্যে দুইটা সওয়াল, মান রাব্বুকা মা দীনুক, দুইটা সওয়াল, রব কি দিন কি। এখন উম্মতরা তো বলতে পারে না, সমস্ত নবী উম্মতদের কবরের মধ্যে দুইটা সওয়াল দুইটা প্রশ্ন ছিল, কিন্তু বুখারী শরীফে খুলে দেখেন কবরে মাত্র একটা সওয়াল হবে আর বাকি সব সওয়াল আল্লাহ মুছে দিবেন। আমার মদিনাওয়ালা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আল্লাহ আমার উম্মত কবরে থাকবে, মান রাব্বুকা মা দীনুক, দুইটা প্রশ্ন করবে, উম্মত নাও পারতে পারে, আল্লাহ একটা প্রশ্ন বাড়াও না, একটা প্রশ্ন বাড়াও না, এমন অবস্থা রাখো যাতে প্রশ্ন বলার আগে উম্মত উত্তর দিতে পারে। আমার নবী এই মেরাজ রজনীতে এই আওয়াজনা কাবা কাউসাইনে গিয়ে রজব মাহিনাতে আকিমুস সালাতা লিযিকরি আমাদের জন্য নামাজ এনেছেন, যেই নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেই নামাজ একমাত্র আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করবে, ওই সিজদা এনেছেন যেটার উসিলাতে আমরা জান্নাত পাবো। আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। সেই নামাজের পাশাপাশি আমার রহমাতুল আলামিন নবী আপনার আমার জন্য দেখেন কত টেনশন করেছে। আমরা প্রাইম মিনিস্টারের সাথে দেখা হলে ঘুম থাকবে না, এমপি মন্ত্রীর সাথে যে আগামীকালকে অ্যাপয়েন্টমেন্ট আছে দেখা করতে হবে, ঘুম হবে না, কি প্রশ্ন করব, কি অবস্থা হবে। অথচ যখন পেয়ারা নবী আল্লাহর কাছে সমস্ত সুপ্রিমদের উপরে যিনি সম্রাট সর্দার, সে রব্বে করিমের কাছে যাওয়ার পরও উম্মতের কথা ভুলে নাই, উম্মতের কথা ভুলে নাই। আমি এই জন্য বলি, जो मेराज में नहीं भूला वो महशर में कैसे भूलेंगे। যে মেরাজ রজনীতে আমাদের উম্মতদেরকে ভুলেন নাই, তিনি কবরে কিভাবে ভুলবেন, হাসরে আমাদেরকে কিভাবে রেখে জান্নাতে চলে যাবেন? সেই নবী বলতেছেন, আল্লাহ নবীদের রাসূলদের সমস্ত উম্মতদের কবরের মধ্যে দুটা প্রশ্ন রেখেছো, আমার উম্মত তো গুনাহগার হবে, বুঝতে পারবে না, হয়তোবা তাদের দাড়ি থাকবে না, হয়তোবা নামাজ পড়বে না, পর্দা করবে না, অনেক কিছু ইসলামের আহকামগুলো বুঝবে না, কিন্তু আল্লাহ আমি নবী মুস্তাফাকে তো অনেক ভালোবাসে, অনেক ভালোবাসবে, চাইবে একটা রাত উঠে উঠে চোখের পানি ছেড়ে কাঁদতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া নবী আল্লাহ ইসমা ক্বালানা। ওগো নবী, যদি আপনাকে একটাবার দেখতে পাইতাম। সে আইয়ামে জাহির যুগ থেকে আমাদেরকে ইনসানিয়ত মানবতার যুগ দিয়েছেন, আমাদেরকে ঈমানের যুগ দিয়েছেন, ঈমানের দৌলত দিয়েছেন, সেই রহমানকে দিয়েছেন, কোরআন দিয়েছেন। আল্লাহ সেই নবীকে একবার দেখতে চাই, একটাবার দেখতে চাই, সেই রাসূলের পাক দেখতে জানি কেমন ছিল, যেই নবীর জন্য সাহাবায়ে রাসূলরা শাহাদাতে জান পান করতেন, রক্ত দিয়ে গোসল করতেন, পরিবার পরিজনকে ত্যাগ করে দিতেন, সেই নবী জানি দেখতে কেমন ছিল, যাকে দেখলে মান রানি ফাকাদ রাল হক, যাকে দেখলে নাকি তোমাকে দেখা হয় আল্লাহ, সেই নবী দেখতে জানি কেমন ছিল। সেই নবী আপনার আমার জন্য চিন্তা করেছেন মেরাজ রজনীতে, এই সময় গিয়ে বলেছেন, আল্লাহ আমার উম্মত কবরে গেলে ঘাবড়ে থাকবে, আপনরা দাফন করে রেখে যাবে, যাদের জন্য মারা মারা ফিরেছে সারা দুনিয়াতে, তোর কত কিছু ইনকাম করার জন্য এক টাকা মিথ্যা বলেছে, এক টাকা ইনকাম করতে 10টা মিথ্যা বলেছে, 10টা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা বলেছে, হারামকে হালাল, হালালকে হারাম বানিয়ে চলেছে, দুনিয়া জিন্দেগিতে যাদের জন্য করেছে তারা তো আপনরা দাফন করে রেখে যাবে। আল্লাহ সেই আপনরা যখন দাফন করে রেখে যাবে, আমার উম্মতের বড় কষ্ট হবে, বুক ফেটে চিৎকার দিবে, কাদের জন্য করলাম, তোরা আমাকে রেখে যাচ্ছিস সেই অন্ধকার কবরে, আজকে তো এখানে এসি লাইট ফ্যান কোনো কিছুর ব্যবস্থা নেই, তোদের জন্য কত কিছু করে দিয়ে গেলাম, একটা রাত আমার সাথে থাকছিস না। সে উম্মতটা যখন কষ্টে জর্জরিত হবে, আমি নবী মুস্তাফার জন্য ডাক দিবে, বলবে আজকে কি বাঁচানে ওয়ালা কেউ নাই? তখন আল্লাহ মান রাব্বুকা মা দীনুক, এই দুইটা প্রশ্ন সমস্ত নবীদের উম্মতের কবরে রেখেছো, একটা প্রশ্ন বাড়াও না গো আল্লাহ, একটা প্রশ্ন বাড়াও না। আমার আল্লাহ বলেন যান, আপনি নিয়ে যান, আপনার পরিচয় রাখলাম। তিনটা প্রশ্ন করে দিলেন, মান রাব্বুক ওয়া মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, প্রশ্নের মধ্যে অ্যানসারটাও রেখে দিলেন, মান রাব্বুক প্রশ্নের মধ্যে উত্তর নাই, তোমার রবকে উত্তর নাই, ওয়া মা দীনুক দিন কি ধর্ম কি জানি না, আমরা বুঝি না, কোন ধর্মের অনুসারী করি আমরা এখনো হাকিকতে বুঝতে পারছি না, প্রশ্নের মধ্যে অ্যানসার নাই, কিন্তু লাস্টের প্রশ্নের মধ্যে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি, এই যে মুহাম্মদ আরবি নামে যে ব্যক্তিটা তোমার সামনে বসা, তিনি কে? প্রশ্নের মধ্যে উত্তর ঢুকিয়ে দিয়েছে। আমার তো মনে হয় মেরাজ রজনীতে কেউ একজন প্রশ্নের সাথে উত্তরটাও নিয়ে এসেছে, যাতে উম্মত চিনতে না দেরি হয়, যার নামে চিন্তাও, যার নামে দুনিয়া দাঁড়িয়ে চালিয়েছে, সেই নবীকে যাকে ভালোবেসেছি, দুনিয়াকে সমস্ত কিছু ত্যাগ করে ঠান্ডাকে উপক্রম করে আজকের এই মাহফিলে বসে গিয়েছি রাসূলের পাকের মহব্বত হাসিল করতে, আল্লাহ তাওয়াজ্জু হাসিল করতে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে চলতে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতু, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করতে শিখিয়েছি।
সেই নবীকে পাওয়ার জন্য সেই মদিনাওয়ালা যখন আপনার সম্মুখীন থাকবে, আরে মুনকার নাকির বলবে, বলো তোমার রব কি? বলবে রব তো দেখি নাই, চিনি নাই, কখনো বুঝার চেষ্টা করি নাই, কোরআন তো ঠিক মতো পড়িই নাই, বুঝবো কিভাবে রবকে? তখন পাশে থেকে কেউ একজন বলে দিবে, এই বল রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। তখন আশিক বলবে হ্যাঁ হ্যাঁ রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। তখন মুনকার নাকির বলবে ওয়ামা দীনুক, বল তোর দিন কি ছিল? এখন মুসলমান তো দাড়ি টুপি পড়তো না, ঠিক মতো নামাজ পড়তো না, বেনামাজি ছিল, খেয়াল করে নাই, দুনিয়া গ্রাস করে ফেলেছে, ইহুদি নাসারাদের ষড়যন্ত্রের শিকার হয়ে মোবাইল নামের এসব টেকনোলজি নামে বিভিন্ন রকম টেকনোলজির মধ্যে পড়ে যুবক তো ব্রেন ওয়াশ হয়ে গিয়েছে, বুঝে নাই আমার নবী দেখতে কেমন, আল্লাহ দেখতে কেমন, দ্বীনের মজা কি, নামাজের মধ্যে কি মজা রেখেছেন আল্লাহ, যে নামাজ পর্দা সরিয়ে দেয়, 5 ওয়াক্ত পড়লে 45 ওয়াক্ত সহ 50 ওয়াক্তের সওয়াব দেয়। আমি বলি না না, যে আমার নবী আল্লাহকে একটা সেজদা দিয়েছিল, সে এক সেজদা সওয়াবের অংশ আল্লাহ 5 ওয়াক্ত নামাজে ঢুকিয়ে দিয়েছেন। তুমি 5 ওয়াক্ত নামাজের মধ্যে সেজদা যাবা, আকিম সালাত লিযিকরি, যুবক যখন তুমি সেজদা যাবা, ডিপ্রেশন টেনশন করার দরকার নাই, দুনিয়া বুঝে নাই, দুনিয়াকে তালাক দাও, রব্বে করিমের কাছে যাও, সুযোগ দাও রব্বে করিমের কাছে। আল্লাহর দরবারে যখন সেজদা যাবা, সুবহান রাব্বিল আলা বলে মনের কষ্টগুলি বলে দিবা, রব্বে করিম তোমার অন্তরের মধ্যে রহমত নুজুল করবে, রহমতের বর্ষণ হবে, সমস্ত দুনিয়াদারি তখন তুমি ভুলতে শুরু করবা, তখন তোমার আস্তে আস্তে পর্দা সরতে থাকবে। আমার নবী বলেন, যেভাবে এভাবে যদি ইবাদত করতে পারিস, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে চলতে পারিস, দুনিয়ার কোনো নেতা খেতা নয়, আল্লাহকে তাওয়াজ্জু করে আল্লাহ ভয় যদি চলতে পারিস, আমি তোর কবরের মধ্যে প্রশ্নগুলি উত্তর দিয়ে দিব। মুনকার নাকির বলার আগে আমি বলে দিব তোর সাথে কি ছিল। ওমা দিনুক যখন বলবে, আমার নবী পাশে থেকে শিখিয়ে দিবে, বল দ্বীন আল ইসলাম, তুই ইসলাম ধর্মের একজন অনুসারী। যখন আশিক বলবে, উম্মতি বলবে দ্বীন আল ইসলাম, তখন মুনকার নাকির প্রশ্ন করবে, বল এতক্ষণ ধরে যিনি তোমাকে প্রশ্নগুলি শিখিয়ে দিচ্ছে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল মুহাম্মাদি, এই মুহাম্মদ আরবিকে তাকুলু, মিম্বরে রাসূলে বসে কি বলেছিস? ইয়া রাসূলুল্লাহ বলেছিস না নিজের মতো বলেছিস? ইয়া হাবিবাল্লাহ বলেছিস না নিজের মতো বলেছিস? তখন আশিক বলার আগে আমার নবী বলবে, কি বলিস? যারা আশিক রাসূলুল্লাহ সুনামগঞ্জের জমিনের মধ্যে আল্লাহ রাসূলের তাকবীরের ধ্বনি দিয়েছে, ইয়া আল্লাহ বলেছে, ইয়া রাসূলুল্লাহ বলেছে, সেদিন উম্মত আপনার কবরের মধ্যে আপনারা যখন রেখে আসবে, আমার কামলিওয়ালা নবী বলবে, এই মুনকার নাকির, সে কি বলবে আমি তার কি লাগি? আমি বলতেছি আমার আশিক হয় উম্মত হয়, তাকে বেহেশতের নিয়ামত দিয়ে দে। আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের আওয়াজ, মনে কষ্ট হচ্ছে নাকি? হুজুর রাত গভীর হয়েছে, বাদ দেন, পরে কিন্তু প্রেমে পড়ে যাবেন, যাইতে আর মন চাইবে না। যুবক ভালো লাগছে? আমার মদিনাওয়ালার প্রেম, আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিলে সমস্ত কিছু ভুলে যায়, ঠিক না? দুনিয়ার সমস্ত মারা মারা কিছু করতে গেলে দেখবেন পিছন দিক দিয়ে টান দিয়ে ধরবে, ধরে পারবি না তুই। অ্যাপ্রিসিয়েটের জায়গায় আপনাকে নেগলেক্ট করবে, তাদের কথা শোনার সময় নাই মুসলমানের। তাদের কথা শুনবেন না, শুনবেন মনের কথা, যেটার মধ্যে আমার নবী থাকে, আল্লাহ থাকে, ঠিক না? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক কি না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কি না? এই পুরো জিসমের মধ্যে সবচেয়ে বেশি দামি অঙ্গ প্রত্যঙ্গটা যেটা দিয়েছেন রব্বে করিম, সেটা হলো আপনার অন্তর, মন। ঠিক কি না? এই মন দিয়ে আপনি অঢাল ভালোবাসতে পারবেন, এমন অবস্থা রব্বে করিম রেখেছেন। যদি ওই মনকে বলেছেন আমার আল্লাহ যে আন-নবী ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের জানের চাইতে নিকট আমার নবী থাকেন। যদি নবী এই মনে চলে আসে তাহলে জায়গায় বসে আরশ আল্লাহ দেখতে পারবেন। সুবহানাল্লাহ। দৃষ্টি সম্পর্ক, দৃষ্টি ভঙ্গি আপনার পাল্টে যাবে, আপনার চিন্তা চেতনা পাল্টে যাবে, আপনার ধরা পাল্টে যাবে, বলা পাল্টে যাবে। ভাইয়েরা আমার, বাবারা আমার, ভালোবাসাটা কেমন, মহব্বত আপনাকে আজকে বুঝিয়ে দিয়ে যায়। আজকে পর্যন্ত যত ইসলাম এই পর্যন্ত যে এসেছে, আমরা যে এখন মুসলমান বলি নিজেদেরকে, এটা কিন্তু এত সহজে আসে না। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কষ্টের বিনিময় এসেছে, অনেক কষ্টের বিনিময়। আমরা এখন তো ঠান্ডার মধ্যে, ঠান্ডাকেও অনেক সময় মনে করি যে এত শীতে কেন বসবো, অথচ রাতকে রাত ঠান্ডা গরম সর্দি কাশির মধ্যে সমস্ত সাহাবায়ে রাসূলরা দেখা যেত কাফেররা আঘাত করতেন, জর্জরিত হয়ে থাকতেন। তখন সাহাবায়ে রাসূল এই ঘা নিয়ে, তখন তো মেডিসিন ছিল না, এই ঘা নিয়ে দিনকে দিন পাড়ি দিয়েছেন যাতে দিনটা, ইসলামটা আমাদের পর্যন্ত পৌঁছায়। আওয়াজ দেয় না। একটা হাদিসে মোবারক আজকে আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই, তাহলে ক্লিয়ার হবে। ইমাম বায়হাকি আলাইহি রাহমা থেকে বর্ণিত একটা হাদিস মোবারক, যুবক গভীর খেয়াল। আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা নামের এক সাহাবী, যুবক সাহাবী আমার নবীর প্রেমে পড়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। নবীকে দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, I love you, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার নবী বলে, চিন্তা করে বল। বলি, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আপনাকে অনেক ভালোবাসি, আল্লাহর শপথ করে বলছি। আমার নবী বলে, আবারও চিন্তা করে বল। আবার বলতেছে সে যুবক, ইয়া রাসূলুল্লাহ আপনাকে বড় ভালোবাসি, আল্লাহর শপথ করে বলছি, ওয়াল্লাহি। আমার নবী বলেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নে, আমার ভালোবাসা আল্লাহর ভালোবাসা ইমতিহান নেয়, ইমতিহান নিতে থাকে। আপনি যখন কাউকে ভালোবাসবেন দিয়ে ভালোবাসবেন, কিন্তু আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে, মদিনাওয়ালার প্রেমটা যখন অন্তরে দিয়ে দেয়, তখন নিয়ে ভালোবাসে। আমরা দিয়ে ভালোবাসি, গিফট দিয়ে ভালোবাসি, কিন্তু আল্লাহ যখন ভালোবাসা শুরু করেন তখন নিতে থাকেন। সুবহানাল্লাহ। দেখে বান্দাকে যখন দিয়েছিলাম, এখন নিয়ে দেখি শুকরিয়া আদায় করে কি করে না, ঠিক কি না? আমার নবী বলতেছেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। যখন গভীর কোন জায়গায় সুড়ঙ্গের মধ্যে পানি ছাড়লে যেভাবে দ্রুত নিচে পড়ে, ঠিক তেমনি ভাবে এখন তোমার দিকে ইমতিহান ওরকম দ্রুত গতিতে আসবে। পরীক্ষা আসবে, ধৈর্যের পরীক্ষা আসবে, ইজ্জতের, সম্পদের, পারিবারিক ভাবে তোমার অনেক রকমের ব্যবসা বাণিজ্য, চাকরিচ্যুত হতে পারো, অনেক রকম পরীক্ষা আসবে যখন তুমি আল্লাহ রাসূলের প্রেমে পড়বা, ঠিক কি না?
এক পর্যায়ে আমার নবী দেখতেছেন আবু বাশির তো আমাকে অনেক ভালোবাসে। হুদায়বিয়ার সন্ধির সময় মক্কা থেকে মদিনায় যখন আমার নবী হিজরত করলেন, হুদায়বিয়ার সন্ধি হলো, আমরা অনেকে শুনেছি। ওই সন্ধির মধ্যে এমন একটা শর্ত ছিল, যে শর্তটা এমন ছিল যারা মক্কায় আছে মুসলমানরা তারা মদিনায় যেতে পারবে না, আর যারা মদিনায় আছে তারা মক্কায় প্রবেশ করতে পারবে না, আর মক্কা থেকে যদি মদিনায় যায় তারা কালমা পড়লো তাদেরকে মক্কায় ফেরত দিতে হবে, এরকম শর্ত ছিল। আমার নবী ওই শর্তের উপর সিগনেচার করে দিলেন যে হ্যাঁ হবে, সিলমোহর মেরে দিলেন। এখন দেখা গেল আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা তিনি মক্কার বাসিন্দা ছিলেন, ওখানে আটকা পড়লেন জেলের মধ্যে। ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই সহ তারা পরিবার সহ ওইখানে আটকা পড়লেন। আবু বাশির একদিন তিনি হঠাৎ করে জেলখানা থেকে পালিয়ে গেলেন। পালিয়ে ঘোড়া সংলগ্নে ঘোড়ার মাধ্যমে কিছুটা পথ পাড়ি দিলেন। এরপর হাঁটতে হাঁটতে দেখা গেল যে রক্তাক্ত হলেন, তীর নিক্ষেপ করেছে কাফেররা, মুশরিকরা ওই তীর পিঠের মধ্যে পড়েছে। ওই রক্তাক্ত অবস্থায় তিনি মক্কা থেকে অনেক কষ্টে আস্তে আস্তে করে অনেক কষ্টে মদিনা শরীফে আসলেন। মদিনা শরীফে এসে আমার নবীর কাছে আসলেন। মদিনাবাসীরা বলেন, ওইদিন একটা নাজারা দেখেছিলাম, আবু বাশিরের ওই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি, আমরা এমন হয়েছি তাজ্জুব হয়ে গিয়েছি, এ কেমন ভালোবাসা, যে ভালোবাসা ইতিপূর্বে কখনো দেখি নাই। আবু বাশিরের ভালোবাসাটা দেখে মদিনাবাসীরা পাগল পারা হয়ে গিয়েছিলেন। আবু বাশির দেখতেছেন রক্ত ঝরছে, জেসম থেকে রক্ত ঝরছে, কোন রকম হামাগুড়ি দিয়ে আমার মদিনাওয়ালার কাছে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পালিয়ে এসেছি, মক্কার কাফেররা আমাকে আটকে রেখেছিল। মদিনাওয়ালা যখনই জড়িয়ে ধরবেন তখনই দেখতেছেন ওই কাফের মক্কা থেকে কিছু কুরাইশের প্রজারা এসেছে, কিছু বাহিনী এসেছে, তাকে ধরে নিয়ে যাবে। দুজন এসে আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া মুহাম্মদ আরবি, আপনি বলেছেন হুদায়বিয়া সন্ধির মধ্যে মক্কা থেকে যারা পালিয়ে মদিনায় আসবে তাদেরকে আশ্রয় দিবেন না। তখন আমার নবী চোখের পানি টলমল করে উঠলো, আবু বাশিরকে রাখতে পারছেন না। আবু বাশিরের দিকে তাকিয়ে বলতেছে, আবু বাশির, মিলনে কা ওয়াক্ত নেহি হুয়া, আভি তুঝে জানা পড়েগা, এখনো মিলনের সময় হয়নি, তোকে যেতে হবে। আবু বাশির আর কোনো কথা বললেন না। ওই জায়গায় যদি আমরা হতাম, আমরা নাদান হতাম, বলতাম যে এত কিছু যার জন্য ত্যাগ করলাম, সমস্ত পরিবার পরিজন সমস্ত কিছু ত্যাগ করলাম। ওই যুবক ছিলেন, দেখতে সুন্দর ছিল, মক্কা মদিনার সমস্ত নারীরা পাগল ছিল তেনার জন্য। সে আবু বাশির কোটিপতি ছিলেন, টাকা পয়সাওয়ালা ছিলেন, অনেক বড় যোদ্ধা ছিলেন, ফাইটার ছিলেন, তারপর মদিনাওয়ালা তেনাকে রাখলেন না। দুইজন কাফের এসেছিল, চাইলে সাহাবারা তাকে জাহান্নামে, তাদেরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আমার নবী ওয়াদা রক্ষা করেছেন, বলে যাও আবু বাশিরকে নিয়ে যাও। আবু বাশির কোনো কথা বললেন না, তিনি একটা বারের জন্য কোনো কথা না বলে সে কাফেরদের সাথে চলা শুরু করলেন। যখন চলতেছেন বারবার পিছন দিকে ফিরে তাকায়, দেখি আমার নবী তো আমার দিকে তাকিয়ে আছে কিনা, দেখি আমার নবী বারবার সে আবু বাশিরের দিকে তাকিয়ে আছে, যা আমার কলিজার টুকরা আবু বাশিরকে নিয়ে যাচ্ছে, তারা টেনে হেসে নিয়ে যাচ্ছে, তিনি ওই রক্ত পড়ছে টপ টপ করে। ওদিন মদিনাবাসীরা বলতেছে, আমরা হু হু করে উঠলো আমাদের মদিনা শহরটা, কান্নার একটা রোল পড়ে গেল যে সাহাবায়ে রাসূল আমাদের একজন মুসলমান ভাই আমাদের কাছে আসছে, আর নিরপরাধ হয়ে সে মুসলমান ভাইটা এসেছে, আশ্রয় পাওয়ার জন্য এসেছে, কিন্তু আশ্রয় দিতে পারলাম না, তারা হু হু করে কাঁদছে। ওদিন মদিনার অলি গলি কাঁদছিল, আবু বাশিরকে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ যখন নিয়ে যাচ্ছে, চোখের আড়াল হওয়া পর্যন্ত আবু বাশির মদিনাওয়ালার দিকে তাকায়, মদিনাওয়ালা আবু বাশিরের দিকে তাকায়, দুজন দুজনের দিকে তাকাচ্ছে বারবার ফিরে ফিরে। যখন চোখের আড়াল হয়ে গেল, সে যখন কিছুটা দূরে চলে গেল, চোখের আড়াল হয়ে গেল, আমার নবী তখন সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে সেজদার মধ্যে বলতেছে, আল্লাহ আবু বাশির যেভাবে আমাকে ভালোবাসে তুমিও তাকে সেভাবে ভালোবেসো, তাকে হেফাজত করো, তাকে প্রোটেকশন করো। যখন হাদিসের মোবারকের এই জায়গায় আসে তখন চোখের আড়াল হওয়ার সাথে সাথে মদিনার শেষ প্রান্তে যখন আসছে, ওই কুফুর কোরাইশরা বলতেছে, কি ব্যাপার আবু বাশির, কোন মদিনাওয়ালাকে ভালোবেসেছো যিনি তোমাকে রাখলো না, এইখানে চাইলে তোমাকে রাখতে পারতো, ফিরিয়ে দিল। তখন সে আবু বাশির একটা থাপ্পড় লাগালো সে কাফেরের গালের মধ্যে, থাপ্পড় দিয়ে বলতেছে, খবরদার, আমার কামলিওয়ালা নবী এই ভালোবাসা শিখায় নাই, আমাদের ভালোবাসা ইস্তেকামাত শিখায়, ধৈর্য শিখায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আল্লাহ থাকেন। আমরা ধৈর্যশীল বান্দা। আমার নবী, আজকে আমার নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল, কারণ আমার নবী দেখলাম যে বিধর্মীদের সাথে ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে না। আমার নবীর প্রতি আমার সম্মান ভালোবাসা আরো বেড়ে গেল। তখন ওই অবস্থার মধ্যে আবু বাশির এক কাফের থেকে তলোয়ার নিয়ে একটার মাথা কেটে দিল, গর্দান উড়িয়ে দিল, আরেকটা দেখে পলায়ন করলো। আবু বাশির চিন্তা করছেন মক্কায় গেলে আমাকে আটকে ফেলবে, মদিনাওয়ালা তো কবুল করেন নাই। এখন মদিনাওয়ালা ওই শহরের শেষ প্রান্তে এসে চিন্তা করলেন জঙ্গলের মধ্যে আশ্রয় নেই। জঙ্গলের মধ্যে গেলেন, লতা পাতা খেয়ে দিন কাটাচ্ছে। এখন মক্কার মধ্যে যারা যায়, মদিনা থেকে মক্কায় গেলে অনেক কাফেররা মুসলমানদের উপর নির্যাতন করত, যেমন এখন বর্তমানে ফিলিস্তিনের উপর, গাজার উপরে ইহুদি নাসারারা নির্যাতন করছে, সেমনি ভাবে সেই সময় নির্যাতন করত। যারা নিপীড়িত ছিল, নির্যাতিত নিপীড়িত থাকতো, তারা ওই জঙ্গলে মদিনায় এসে আবু বাশিরের সাথে সংযোগ দিত, তেনার সাথে সঙ্গ জ্ঞাপন করত। দেখতে দেখতে এমন অবস্থা হলো যে মদিনার মধ্যে কোনো কাফেররা প্রবেশ করতে পারে না। মদিনা থেকে মক্কায় গেলে কাফেররা হামলা করে মুসলমানদের উপর, আর মক্কা থেকে মদিনা আসলে মুসলমানরা কাফের উপর হামলা করে। গনিমতের মাল আল্লাহ নবী হালাল করে দিলেন। একটা পর্যায়ে আবু বাশির 300 সাহাবী একত্রিত করে ফেললেন ওই জঙ্গলের মধ্যে থেকে। তারপরে মক্কার কুরাইশরা কোনো বিজনেসের জন্য যদি মদিনা শহরের কাছে দিয়ে যেত, হামলা করে তাদেরকে নাস্তা নাবুদ করে দিত। পর্যায়ক্রমে দেখতে থাকতে ওই আবু বাশির দিনের বেলা জিহাদ করত, রাতের বেলা আল্লাহর সেজদা আদায় করে পাহাড়ের চটির দিকে, মদিনাওয়ালা শহরের দিকে তাকিয়ে বলতো, ইয়া আল্লাহ, কামলিওয়ালা নবীকে কতদিন দেখি না, কত বছর দেখি না, একটা বার দেখার ব্যবস্থা করো। সেই একটা বার দেখবো কামলিওয়ালা নবীর চেহারায় ওয়াদ্দুহা দেখবো, সেই জুলফে ওয়াল লাইল দেখবো, যাকে দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়, সেই নবীকে একটা বার দেখবো বলে কাঁদতে থাকতো আবু বাশির, চোখের পানি ছেড়ে কাঁদতে থাকতো। এমন অবস্থা অনেকে বলতো, আবু বাশির কি ব্যাপার, তোর কামলিওয়ালা নবী তো তোকে ভালোবাসে না। বলে খবরদার, আমার নবীকে দোষারোপ করবি না, আমার নবী ভালোবাসে, কিন্তু আমি ইবতেদাই ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা। এখন প্রেমের পরীক্ষা চলছে, এজন্য আমাকে ইমতিহান দিতে হবে। এই পরীক্ষার মধ্যে পড়েছি, আমার নবী ধৈর্যশীল বানিয়েছেন, আমাদেরকে ধৈর্য ধরতে শিখিয়েছেন, ধৈর্য ধরতে আসি, ধৈর্য ধরছি, একদিন ফল আসবে, আমার কামলিওয়ালা নবী আমাকে ডাকবে। এখন দেখা গেল এমন অবস্থায় আবু বশিরের সাহাবার দলটা এমন ভারী হয়ে গেল, 300 জন সাহাবার মোকাবেলা কাফেররা করতে পারছিল না। পর্যায়ক্রমে মক্কার সমস্ত কুরাইশরা মদিনাওয়ালার কাছে এসে বলতেছে, হুদায়বিয়ার সন্ধির আমি বাদ দিতে চাই, আমরা বাদ দিতে চাই, আবু বশিরকে ডেকে নেন, তার জ্বালায় আমরা মক্কা থেকে বের হতে পারছি না, আমাদের জীবন নাজেহাল হয়ে গিয়েছে। তখন আমার নবী মুসকে হাসি দিয়ে বলতেছে দুইজন সাহাবাকে, যাও আমার আবু বশির, আমার কলিজার টুকরা সাহাবাকে ডেকে নিয়ে আসো, যাও তাকে বলো কামলিওয়ালা নবী তাকে ডাকছে। যখন এমন অবস্থা হলো, দুইজন সাহাবা যখন গেলেন, দেখেন আবু বশির রাদিয়াল্লাহু তাআলা তিনি বিছানায় পড়ে গিয়েছেন, তেনার এখানে ক্ষতবিক্ষত হয়েছে কাফের আঘাতে, তিনি বিছানায় পড়ে গিয়েছেন। এখন অবস্থা খুব ভার, খুব খারাপ অবস্থা, তার অবস্থা এমন হয়েছে যে তিনি ইন্তেকালের পর্যায়ক্রমে গিয়েছেন, আল্লাহর হওয়ার সময় হয়ে যাচ্ছে। যখন সাহাবায়ে রাসূলুল্লাহ কাছাকাছি গেলেন, কাছাকাছি গিয়ে বলতেছেন আপনাকে কামলিওয়ালা নবী ডেকেছেন, আপনাকে ডেকেছেন। তিনি হাসি হাসি মুখ হয়ে গেল, চোখটা খুললেন, খুলে বলতেছেন, সবাইকে বলতেছেন, এই দেখো আমার নবী আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি বলেছিলাম আমার নবী আমাকে একদিন না একদিন ডাকবেন, দেখো সময় হয়েছে, সময় হয়েছে, মুঝে না ছেড়ো মুজরিমো, মুঝে না ছেড়ো, মেরা হ্যায় কোই জাহাঁ মে, मैं अभी पुकार लूंगा, नहीं दूर मदीना, नहीं दूর মদিনা। মদিনাওয়ালা দূরে নয়, এখন অন্তরে আশিকের অন্তরে কাছে আছে। ডাকতে শুধু ডাকার মতো ডাকতে জানলে তিনি সাড়া দেওয়ার জন্য বসে আছে। যখন কামলিওয়ালা নবী স্মরণ করছেন তখন তিনি বলতেছেন কামলিওয়ালা নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনার আবু বশির আপনার কাছে আসতেছে। এরকম বলতে বলতে তিনি কালমা পড়ে ওখানের মধ্যে শাহাদাতের জাম পান করলেন, ওখানে রূহ পারওয়াজ করে গেল। তখন অবস্থা এমন হলো যে সাহাবায়ে রাসূল আবু বশিরের লাশ মোবারক আমার নবীর কদমে আনলেন। আমার নবী নিজে দাফন কাফনের ব্যবস্থা করলেন, জানাজা দিয়ে নিজে কবরের মধ্যে শোয়ে আসলেন, দোয়া করলেন। আমার মনে হয় সেদিন সাহাবায়ে রাসূল ওই দিন আবু বশির কবরের মধ্যে বলতেছিলেন, মারকে পৌঁছা হুঁ ইহা ইস মুস্তাফা কে ইস দিলরুবা কে ওয়াস্তে। হয়তোবা সেদিন ওই আশিক রাসূল, ওই সাহাবায়ে রাসূল, ওই মুসলমান বলছিলেন, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में मुस्तफा तुम्हारा टुकड़ा नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों की यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সেদিন ওই আশিক রাসূল সাহাবায়ে রাসূল বলতেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।
ভালোবাসা মহাব্বতটাই দুনিয়াতে কায়েম করার কথা ছিল।